Breakup jhalmuri only one, সারা পৃথিবীতে অনলি ওয়ান।
এইটাও বানান নাকি?
ধোয়া বাইরে হয়ে যায়, 100% গ্যারান্টি। যারা ঝাল খাইতে পারেন না তারা খাবেন না, যারা ঝাল খোর তারা খাবেন।
মানে অসম্ভব জাল, অসম্ভব জাল। আমি সাজেস্ট করবো বলে আপনারা এই যে
ব্রেকআপ jhalmuri খাবেন না, যারা ব্রেকআপ করেন তারাই খাবেন। কাছে দিবেন, এই টাকা দাও।
ভাই 80 টাকা রাখো। মামা ব্রেকআপ jhalmuri এখন বানান না?
হ্যাঁ, ব্রেকআপ jhalmuri আছে, কাঁচা গরম আছে, দৌড়াদৌড়ি আছে, শেখা মুড়ি আছে, ঘরে যন্ত্র আছে, বাইরে যন্ত্র আছে।
ভাই
বাইরে যন্ত্র, ঘরে যন্ত্র।
আপনার হ্যাঁ, ব্রেকআপ jhalmuri, কাঁচা গরম মুড়ি, নাচানাচি মুড়ি।
আপনার এখানে ব্রেকআপ jhalmuri নামে চিনে সবাই।
এই নাম করলে সবাই চিনবে। হ্যাঁ,
রুবেল ভাই, রুবেল ভাই। এই যে সিরিয়াল, এখানে সিরিয়াল, ভিতরে সিরিয়াল।
500 কই
দিচ্ছে আমার তো না। আপনারা যারা খাবেন
100 টাকার নোট নাই আর।
বাড়ানো যায় না।
323 নম্বর দোকান, যারা ভিডিও দেখবেন তারা 323 নম্বর দোকান,
323 নম্বর, 1 নম্বর গেট।
হ্যাঁ, 1 নম্বর গেট দিয়ে আসবেন। আর নকল হইতে সাবধান, ভিডিওটা পেজটা ভালো করে দেখে খাবেন।
আচ্ছা ভাই,
jhalmuri অনলি ওয়ান, সারা পৃথিবীতে অনলি ওয়ান। ব্রেকআপ jhalmuri আর নাই।
নিউ মার্কেটে তো এক জায়গায় শুধু না ভাই, আপনার তো কোনো শাখা নাই?
না না, অনলি ওয়ান এই শাখা। হ্যাঁ, thank you.
বলে গেলাম যে কান দিয়া ধোয়া মুড়ি বানায় না।
কান দিয়া ধোয়া মুড়ি বানায় তো ধোয়া বাইরে হয়ে যায়, 100% গ্যারান্টি।
ভাই, এটাও বানান নাকি?
বাইরেছেন আপনার?
আগে টোকেন নেন, টোকেন ছাড়া মুড়ি।
মামা এই যে পেঁয়াজ কাটার ইয়ার মেশিন রাখতে পারেন না আপনি? আপনার তো ওটা রাখা দরকার, ওই যে কুচি কুচি করে যে কেটে ফেলে। হ্যাঁ
না, ওটা নগদ কাইটে, ওটা কাইটে রাখলে
না না, কাইটে রাখবেন কেন, ওইটা দিয়ে কাটবেন।
না, এটা সময় নাই ভাই, এটার থেকে আগে পারি আমি।
হ্যাঁ, যারা টোকেন নেন আগে টোকেন নেন।
আপনি তো পুরো ফেমাস হয়ে গেছেন। আমরা অনেক খোঁজাখুঁজি করে আসলাম।
হ্যাঁ
এটা কি, এটা কি, এটা কি? এটা বোম্বাই মরিচ না?
হ্যাঁ, এটা বোম্বাই মরিচ। গ্রাম দেখছেন না?
ওরে মারাত্মক গ্রাম তো।
হ্যাঁ, এটা অরিজিনাল বোম্বাই মরিচ, চাষ করা বোম্বাই মরিচ।
এই জীবন বোম্বাই মরিচ।
তুই খাবি দুইটা দিয়া?
ভাই বোম্বাই মরিচ আমি ঝাল খাইতে পারি না বেশি।
খাইলে বিলটা আমি পে করতাম।
ভাই আমাকে একটু ঝাল না দিয়ে দিয়ে না, ঝাল মরিচ মাত দিয়ে।
মামা এটা কিসের তেল?
এটা হলো সরষের তেলে মশলা।
সরিষার তেলে মশলা।
হ্যাঁ,
এটা বিলটা পে করছে, পে করেন।
হ্যাঁ, পে করছি তো।
আপনারা টাকাটা ম্যানেজারের কাছে দিবেন, তারপর একটা স্মার্ট কার্ড দিবেন, কার্ড দেখার সাথে সাথে মুড়ে দেবো। আপনারা টাকাটা ম্যানেজারের কাছে দিবেন।
আগে টাকা দেন, তারপরে মুড়ি দিবেন, আগে দিবেন।
আপনি ফাস্ট করেন ভাই, আপনি ফাস্ট করেন, একটু দ্রুত বানান আপনি, এখানে মানুষ তো জমে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কি মামা, ওইটা কি দিলেন?
এটা সরিষা বাটা।
সরিষা বাটা।
হ্যাঁ,
80 টাকা রাখো, এই 80 টাকা রাখো, এই 80 টাকা রাখো, 20 টাকা দাও।
এই টাকা নাও, এই টাকা নাও।
কাস্টমার গুলো ভিতরে পাঠিয়ে ধরো না, ভিতরে খালি।
আপনারা যারা খাবেন ভিতরে বসেন, এই রেস্টুরেন্ট আমার পুরাটাই ভিতরে বসে খাইতে পারবেন।
ও আচ্ছা, এই রেস্টুরেন্ট আপনার
হ্যাঁ, আপনারা যারা খাবেন ভিতরে বসে খাবেন, রাস্তা বন্ধ করবেন না, রাস্তা বন্ধ করবেন না। এই রেস্টুরেন্টটা নিচে এই টাকায় বসে খাইতে পারবেন।
মামা?
এই যে বোলা ফাস্ট ফুড, এটা আমার পুরাটাই বোলার ছেলে তো বসতে হইব তো।
আচ্ছা আচ্ছা, বোলা আপনার জাল, আপনি বোলার ছেলে?
হ্যাঁ জি।
ও আচ্ছা,
কয়টা? হ্যাঁ,
মরিচ কিন্তু কম হবে বলে দিলাম আগে।
হ্যাঁ, হালকা একটু কষা দিয়ে দেন, হালকা টাচিং, হালকা একটু টাচিং দিতে, ফুল না, মানে যেটা মানে jhalmuri র ভাব নিতে পারবেন যে আমি jhalmuri খাইছি।
হালকা তো দিবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো মারাত্মক যে গ্রান আসে।
jhalmuri টা আপনার মাথা দিয়ে হ্যাঁ
যারা টোকেন পান না আগে টোকেনটা হাতে নেন, টোকেন থাকার সাথে সাথে মুড়িটা পাইবেন।
হ্যাঁ, এই যে মশলাটা এরকম বাড়াই দেয়, আমার দিতে ভালো লাগে তো। আপনারা টাকাটা দেওয়া ম্যানেজার তো স্মার্ট কার্ড দিবেন, কার্ড দেখার সাথে সাথে মুড়ে দিয়ে দেবো।
স্মার্ট কার্ড দিয়ে দাঁড়া আছে দেন।
আপনারা যারা ছেঁকা বেঁকা লোক তারাই জাল খাবেন, যারা ঘরের যন্ত্রণা বাইরের যন্ত্রণা নাচানাচি মুড়ি লাফালাফি মুড়ি তারাই খাবেন। যারা ভদ্রলোক তারা যারা জাল খাইতে পারেন না তারা খাবেন না, যারা জাল খাইতে পারেন না তারা খাবেন না, যারা জাল খোর তারা খাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে
আমার জাল খোরের দরকার।
এখানে যে গ্রান, মানে জালের যে গ্রান আসতেছে, মনে হচ্ছে হিউজ গ্রান।
হ্যাঁ হ্যাঁ, টাকা পেমেন্ট করছেন তো thank you করলেন না কেন?
ভাই আমারটা দিয়ে বাচ্চা দাঁড়া আছে।
এই ভদ্রমুড়ি আপনার ন্যাচারাল, আপনার ভদ্রমুড়িটা নিয়ে নেন।
হালকা একটু জাল নেন তো
হ্যাঁ,
কয়টা?
একটা ডিম মুড়ি দিন, নর্মাল মুড়ি।
ধরেন একটা আন্ডা মুড়ি, এই লন আন্ডা মুড়ি, ডিম মুড়ি, এই যে তিনটা নর্মাল,
এই একটা ব্রেকআপ jhalmuri দেন তো ভাই, একটা কার্ড দেন ব্রেকআপের। আচ্ছা, ওনাদের ডিজিটাল কার্ড, এই কার্ড দেখাইলে উনি মুড়ি দিবে আর কি। এই জীবন, তুই খাবি ব্রেকআপ?
দুইটা ভদ্রমুড়ি।
ব্রেকআপ খাবি জাল ছাড়া?
এই ছেলে এদিকে দাও।
কি অবস্থা?
যা মরিচ দিছে এখানে সব হচ্ছে বোম্বাই মরিচ, আলাদা কোনো মরিচ নেই, ঠিক আছে?
আচ্ছা,
অনেক জাল, অনেক অনেক জাল। আমি আমার জীবনে এত জাল খাই নাই। ওই যা কথা দিব নিতে পারো।
এই যে বাইরের অবস্থা খুব খারাপ, জাল জাল খেয়ে অবস্থা খুব। উনি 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 কানে ধরে ফেলছে। কি অবস্থা জালের? আমি এখনো সাহস হয় না আমার খাওয়ার, এই যে আমি নিয়ে বসে আছি। এটা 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 মুখে নেই, এটা এই যে এটা এটা মুখে নেই, এটা। এখানে সবার অবস্থা সেম।
আল্লাহ জানে কি অবস্থা হয়।
ভাই পানি দেন তো ভাই।
বিসমিল্লাহ। মানে অসম্ভব জাল, অসম্ভব জাল। কি অবস্থা! এটা যদি কেউ খায় মানে সে টিকতে পারবে না। এটা যদি কেউ খায়। ওই যে আমার ফ্রেন্ড ওরাই খেয়ে দিছে, খাইতে পারতেছে না।
ও ভাই এত খেয়ে দিছে,
ও খাইতে পারতেছে না। আমার পক্ষে আর খাওয়া সম্ভব না। এই যে আমি এটা রেখে দিলাম। আমি এখন দই খুঁজতেছি, ওনাদের কাছে দই নাই। উনি হয়তো আমাকে আইসক্রিম দিবে। আমার সারা শরীর কাঁপতেছে।
যারা জানেন
এটা কি কমপ্লিট? মিষ্টি না, মিষ্টি হবে না,
অনেক মিষ্টি খায় দেন না। আমটা বাই করতেছে আপা।
এই যে অবস্থা। আসলে এই মুড়ি খাওয়ার পরে আপনার মিষ্টি খাইতে বাধ্য। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা জীবনও হচ্ছে জাল দিয়ে খাবেন না, কখনোই জাল দিয়ে খাবেন না, কারণ আপনারা টিকতে পারবেন না এখানে।
বাইর করতেছে, আম বাইর করতেছে।
এদিকে আমি আপনাদের ভুলেও আমি সাজেস্ট করবো, ভুলেও আপনারা এই যে ব্রেকআপ jhalmuri খাবেন না।
ব্রেকআপ jhalmuri খাবেন না, যারা ব্রেকআপ করেন তারাই খাবেন।
ব্রেকআপ করলেও আমি সাজেস্ট করবো যারা ব্রেকআপ করেন ভাই তাদেরকেও খাইতে না করবো।
না না, আত্মহত্যা থেকে যে মরার থাকে, ব্রেকআপ jhalmuri খাই একবার শিক্ষা জীবন মুক্ত।
ভাই আপনারা ভুলেও জাল দিয়ে খাবেন না। আমি আপনাদেরকে বলবো জাল দিয়ে খাবেন না, কারণ আপনারা টিকতে পারবেন না। যে অবস্থা, মানে এত পরিমাণ জাল আপনারা টিকতে পারবেন না। এই যে আমি এটা খাইতেছি, আইসক্রিম অর্ডার করলাম। মুড়ি খাওয়ার পরে আপনি জুস খাইতে বাধ্য, কারণ আপনার জাল যাবে না। এটা আইসক্রিম, এটা আপনার খাইতেই হবে।
লাচ্ছি জুস খাবেন।
আপনি আইসক্রিম না খাইলে আপনার জাল যাবে না, আমি 100% শিওর।
খাইছস তো খাইছস, ব্রেকআপ খাইছস সর্বোচ্চটা।
উনি প্রথমে যে পরিমাণ মরিচ দিয়েছিল এটা খায়, মানে এটা খাইলে টিকা থাকা সম্ভব না। আমি মরিচগুলো আলাদা করে রেখে গেছি, আমি টিকতে পারতেছি না, আমার সারা শরীর কাঁপতেছে, এত পরিমাণ জাল। আমার লাইফে আমি এত পরিমাণ জাল খাই নাই। এই যে উনি হচ্ছে এই কাজটা করে, এটা গ্রানই যত মানে এতটা জাল লাগতেছে।
হ্যাঁ আছে, বসেন।